XtraTime.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
ফেডারেশনের একটি চিঠিকে ঘিরে ক্লাবের কিছু সদস্য রাজনীতি করছেন বলে মনে করেন কোয়েস্ট চেয়ারম্যান Ajit Isaac. তিনি Quess East Bengal ফেসবুক পেজে লেখেন, এই রাজনীতি সহজেই সরিয়ে রাখা যেত, যদিও তারা এই নিয়ে বিচলিত নন। Quess East Bengal এফসিকে আরও এগিয়ে নিয়ে যেতে চায় তারা। তার জন্য সমর্থকরা নিঃস্বার্থভাবে তাদের পাশে থাকায় সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। Quess East Bengal এফসিকে তারা বিশ্বের অন্যতম ক্লাব বানাতে চায়। শুধু তাই নয়, এই মেসেজের মধ্যে দিয়ে তারা ক্লাবের একনিষ্ঠ সদস্যদের জানাতে চান, ভালো কিছুর জন্য ক্লাবের যা যা প্রয়োজন তারা সব কিছুই করতে প্রস্তুত। এই মৌসুমে তারা এসে কি কি করেছেন তা সবাই দেখেছেন বলে উল্লেখ করেছেন তিনি। ফেডারেশনের কাছে উপযুক্ত পরিকাঠামোর দাবি করেন তারা। তিনি হাজার সমর্থকদের অনুরোধ পেয়েছেন বলেও জানিয়েছেন। কিন্তু সোমবার ক্লাবের কার্যকরী কমিটির বৈঠক, সেই বৈঠকে আলোচনা হবে Super Cup এ আদৌ East Bengal খেলবে কিনা। সেই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে কোয়েস্ট চেয়ারম্যান Ajit Isaac-কে। তিনি যদি আসতে পারেন ভালো, তা না হলে প্রতিনিধি পাঠালেও চলবে। কিন্তু এই বৈঠকে তিনি আসবেন না প্রতিনিধি পাঠাবেন তা উল্লেখ করেননি। এই জায়গা থেকেই ধোঁয়াশা থেকে গেল। তাহলে কি সোমবার ক্লাবের বৈঠক এড়িয়ে যেতেই কি Quess East Bengal ফেসবুক পেজে এই পোস্ট করলেন কোয়েস্ট চেয়ারম্যান? প্রশ্ন কিন্তু থেকেই গেল।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।